আসসালামু আলাইকুম। আমি তোমাদের 9.2 এরই 2 নম্বরের গ নাম্বারটা এটা করে দিচ্ছি। হ্যাঁ, এবং ওগুলো কষবেন, ভালো করে কষবেন, ভালো হবে। হ্যাঁ, তাহলে এখানে দেখেন আমরা এটাকে সলিউশনে যাই, এটাকে এইভাবে লিখবেন 2 2 সঙ্গে এখানে গুণ করে দেন log k x, এখানে হচ্ছে log k ভিত্তিক, তাই না, 1 প্লাস x, এরকম করে দিলাম। এখানে দেখেন লগটাকে অপসারণ করতে হলে এই 2টাকে পাওয়ার করে দেন, log x এর উপর x square হয়ে গেল। এখানে হচ্ছে log k ভিত্তিক 1 প্লাস x, এটা এখানে দেখেন k ভিত্তিক লগটাকে অপসারণ করে দেন, তাহলে এখানে আমাদের আসবে x square সমান হচ্ছে 1 প্লাস x, এটাকে এবার নিয়ে আসেন, তাহলে x square minus x minus 1 is equal to 0। এটাকে আমরা সূত্র যদি ফেলাই তাহলে x square minus 2 দিলেন, x দিলেন, এখানে হাফ না করলে তো এটা কাটা যাবে না, তাই না? তাহলে এখানে প্লাস হাফের উপর স্কোয়ার দিয়ে দেন, মাইনাস এখানে দেখেন এটা বিয়োগ করে দিবেন 1/4, আর এখানে ছিল মাইনাস 1 is equal to 0। এখানে দেখেন এইটা এখান থেকে এই পর্যন্ত আমাদের কি সূত্র পড়ে গেছে, x minus half whole square, আর এখানে কত হচ্ছে, আচ্ছা এটা এই নিয়ে যান, 1 প্লাস 1/4, তাহলে এখানে আমাদের হবে x minus half whole square, এখানে হচ্ছে 4 আর 1 5/4, এটার উভয় দিকে বর্গমূল করেন তাহলে কি পাওয়া যাবে, x minus half is equal to √5/2, তাই না? এটাকে উপর নিয়ে যান, তাহলে x minus half, এখানে দেখেন এটা x minus half whole square, এটাকে উভয় দিকে বর্গমূল করলে স্কোয়ারটা এখানে কাটে যাচ্ছে, আর এখানে √5/4 এর বর্গমূল হচ্ছে কত, 2। তাহলে হাফটাকে ওই পার নিয়ে যান, তাহলে প্লাস হয়ে যাবে। তাহলে এখানে আমাদের প্রমাণটা এখানে লিখে দেই, এখানে লিখে দেই, হয়ে গেছে, তাই না? অতএব x সমান এখানে এক কি একের মধ্যে 1 প্লাস √5 এখানে 2, এটাই আমাদের x এর মান প্রুফড। ওকে, দেখবেন ভালো করে দেখবেন, চর্চা করবেন, অঙ্ক কোনো ব্যাপার না। ঘ নম্বরটা দেখেন, দেখেন ঘ নম্বরটা লেফট হ্যান্ড সাইড আমি তুলে নিছি। এটা দেখেন a plus b আছে, আমরা a minus b দিয়ে গুণ করব। তাহলে এখানে আমরা লব হরকে এই কাজটা করতে পারি। এখানে দেখেন x plus under root of x square minus 1, এটার সঙ্গে আমরা আরেকটা মাইনাস এক্স স্কোয়ার, এটাকে অনুবন্ধী সংখ্যা বলে, এটার অনুবন্ধী এটা আর এখানে হচ্ছে দেখেন x minus root over x square minus one, একই সংখ্যা, তাই না? তাহলে x minus root over x square minus one, এটা এখন দেখেন এইটা আমরা এইরকম লিখতে পারি কে ভিত্তিক। এখানে দেখেন a square minus b square, x square minus root over x square minus one whole square, a square minus a plus b, a minus b, a square minus b square। আর এখানে হচ্ছে তোমার x minus under root of x square minus one whole square, একই সংখ্যা, একই সংখ্যা গুণফল কি হয়? বর্গ হয়। তাহলে এখানে দেখেন একটু আরেক, তাহলে এখানে দেখেন এক্স স্কোয়ার, এই স্কোয়ার রুট কেটে দেন, তাহলে এখানে হচ্ছে কত? সামনে মাইনাস আছে, তাহলে ব্র্যাকেটের মধ্যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে, তাহলে এখানে হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এই দেখেন মাইনাস এক্স স্কোয়ার আর মাইনাসে মাইনাসে প্লাস, আর এখানে দেখেন এটা যা আছে তাই লেখেন, তাই না? এই তাহলে এখানে দেখেন এটা এটা কাটা, তাহলে আমাদের এখানে কি আসলো? লগ কে ভিত্তিক x minus under root of x square minus one whole square, এই টুটাকে সামনে নিয়ে আসেন, তাহলে টু লগ কে ভিত্তিক x minus under root of x square minus one, এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড প্রুফ। ঠিক আছে, দেখবেন এটাই ছিল তোমাদের রাইট হ্যান্ড সাইড প্রুফ। দেখো দেখো দুইয়ের ও নম্বরটা অঙ্কটা, তাহলে এখানে আমরা এইটা বিটাকে এপারে রাখি, তাই না? তাহলে এখানে বি এর উপর পাওয়ার 5x, আর এখানে এই বিটা এখানে ভাগ হয়ে যাবে, তাই না? 3x, এখানে হচ্ছে এর উপর পাওয়ার হচ্ছে 5, দেখেন প্লাস এক্স, আর এখানে দেখেন এর উপর পাওয়ার হচ্ছে 3 মাইনাস এক্স। ওকে, তাহলে এখানে দেখেন এ বি এর উপর পাওয়ার হচ্ছে 5 মাইনাস 3x, হ্যাঁ এখানে বিয়োগ, এখানে আমি পাওয়ারটা বিয়োগ করে দিচ্ছি, এটা ভাগ থাকলে কি বেজ একই থাকলে পাওয়ার বিয়োগ হয়, তাই না? তাহলে বি এর উপর এখানে হচ্ছে 2x 2x, এখানে হচ্ছে তোমার এ এর উপর পাওয়ার হচ্ছে 2x 2x, আর এখানে প্লাস 2। দেখেন এখানে আমরা এরকম করে লিখতে পারি, বি এর উপর পাওয়ার এক্স স্কোয়ারটাকে আউট করে দিব তাই, আর এখানে হচ্ছে তোমার এর উপর দুই কমন নেন, দুই কমন নিলে এখানে এক্স প্লাস 1 তার উপর এইরকম একটা স্কোয়ার দিয়ে দেবেন, এটা এটা আউট। তাহলে এখানে a to the power b to the power x, আর এখানে হচ্ছে a to the power x into a to the power 1, এরকম করা যায়। এখানে এটাকে নিয়ে আসেন বি এর উপর এক্স, এখানে এটাকে নিয়ে আসেন a to the power x, আর এখানে থাকলো এ, তাই না? তাহলে এখানে আমরা এরকম লিখতে পারি না b by a to the power x, এখানে লিখবেন সরি এখানে এ, উভয় দিকে আমরা কে ভিত্তিক লগ যদি নিয়ে নেই, আমাদের প্রমাণে কি আছে? আমাদের প্রমাণে আছে কে ভিত্তিক লগ, তাহলে এখানে আমরা নেই লগ কে ভিত্তিক এখানে b by a to the power x, এখানে হচ্ছে কে ভিত্তিক এ। তাহলে এখানে এক্সটা সামনে নিয়ে আসেন, অতএব এক্স লগ কে ভিত্তিক b by a is equal to log k ভিত্তিক এ। এটাই এখানে একটা প্রমাণ এটাই ছিল আমাদের, প্রমাণটাও এটা চলে আসছে, কে ভিত্তিক log b by a is equal to k ভিত্তিক লগ এ। এটাই হচ্ছে তোমার প্রুফ। দেখবেন অঙ্ক, দেখবেন, কষবেন। আর এটা লজিক হচ্ছে বিটাকে এবার নিয়ে আসছি, মানে এখানে বিটা উপরে আছে, লবে আছে, তাহলে এটা লেফট হ্যান্ড সাইডেই তোমাকে রাখতে হবে। আর এটা যেভাবেই হোক ওখান থেকে এখানে নিয়ে আসতে হবে, এখান থেকে আবার এখানে যাওয়া যায়। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। হ্যাঁ, দেখেন এই যে আমাদের 6 নম্বর অঙ্কটা, পি এর মান এটা দেওয়া আছে, কিউ এর মান এটা দেওয়া আছে, আর এর মান এটা দেওয়া আছে। দেখো এক্স ওয়াই আছে, খালি ওয়াই এর উপর পাওয়ার গুলো পরিবর্তন করা আছে, তাই না? তাহলে আমরা এখানে এটাকে এইভাবে পাওয়ার করে দেই, কে পি এর উপর পাওয়ার হচ্ছে কত, B minus C, okay, plus এখানে দিয়ে দেন লগ কে ভিত্তিক কিউ, কিউ এর উপর কত, সি মাইনাস এ, এখানে প্লাস লগ কে ভিত্তিক আর এর উপর পাওয়ার হচ্ছে এ মাইনাস বি। আমরা এখন পি কিউ আর এর মানগুলো বসাই দিই। লগ কে ভিত্তিক পি এর মান কত ছিল, এক্স ওয়াই, তাই না? এর উপর পাওয়ার ছিল এ মাইনাস ওয়ান, তার উপর পাওয়ার ছিল কত, বি মাইনাস সি। এখানে প্লাস দেন কে ভিত্তিক, এখানে কিউ এর মান ছিল x y b minus one, তার উপর হচ্ছে সি মাইনাস এ, ঠিক আছে, প্লাস এখানে দেন লগ আর এর মান কত ছিল এক্স ওয়াই, ওয়াই এর পাওয়ার হচ্ছে কত ছিল সি মাইনাস ওয়ান, এর উপর পাওয়ার ছিল কত এ মাইনাস বি। দেখেন এখানে এক্স আর ওয়াই, তাহলে আমরা এটাকে যোগ চিহ্ন দিয়ে এরকম করে লিখতে পারি না, লগ কে ভিত্তিক এক্স এর উপর পাওয়ার হচ্ছে কত, এক্স এর উপর পাওয়ার হচ্ছে বি মাইনাস সি, এখানে প্লাস কে, এখানে দেখেন ওয়াই এর উপর পাওয়ার হচ্ছে এ মাইনাস ওয়ান তো হবেই, তার সঙ্গে বি মাইনাস সিটা থাকবে। তদ্রূপ এখানেও লেখেন ক, তাহলে এক্স এর উপর পাওয়ার হচ্ছে c minus a plus k ভিত্তিক ওয়াই, ওয়াই এর উপর পাওয়ার হচ্ছে b minus one into c minus a, এখানে আরেকটা লাইন লগ কে ভিত্তিক এক্স এর উপর পাওয়ার হচ্ছে a minus b plus k ভিত্তিক y c minus one into a minus b।
হয়েছে না? তাহলে দেখেন এখানে আমরা এটা করতে পারি, এখানে এটা এক্স এর গুলাকে এক জায়গায় করে নিই, ঠিক আছে? এক্স এর জায়গায় যদি আমরা এক জায়গায় করে নিই তাহলে এখানে এটাকে সামনে নিয়ে আসতে পারেন, তাহলে এই পাওয়ারটাকে সামনে নিয়ে আসতে পারেন, সামনে নিয়ে আসেন, তাহলে এখানে হচ্ছে b minus c log k x plus এটা নেন c minus a x plus a minus b, এইটা লিখবেন এক্স এক্স এর গুলাকে আমি এভাবে করে নিলাম, তাই না? তারপরে ওয়াই এর গুলাকে নেন, ওয়াই এর গুলা এরকম করে নেন, তাহলে এখানে কত হচ্ছে ওয়াই, এখানে হচ্ছে a minus one into b minus c, এখানে হচ্ছে কে ভিত্তিক ওয়াই। তারপরে এটা নেন, এটা নেন b minus one into c minus a, এখানে কে ভিত্তিক ওয়াই, এটা থাকলো না, এটাও লিখে দেই এখানে লগ, এখানে সি মাইনাস ওয়ান লিখবেন, এখানে এ মাইনাস বি লিখবেন, আর এখানে হচ্ছে লগ কে ওয়াই লিখবেন, ঠিক আছে? এখানে দেখেন লগ এক্স, লগ এক্সটা যদি কমন নেন তাহলে এখানে হবে b minus c plus c minus a plus a minus b, এখানে কে ভিত্তিক এক্স, ঠিক আছে? এইটা, তাই না? এটা আপনারা নেন, এটা একবারে গুণ করে দিয়ে এর ভিতর ব্র্যাকেটের মধ্যে ঢুকাই দিচ্ছি। তাহলে এখানে বি দিয়ে গুণ করেন, বি দিয়ে গুণ করলে হচ্ছে a b minus b, minus c দিয়ে গুণ করলে minus c a plus c, এটা নেন প্লাস বিসি মাইনাস সি, তারপর মাইনাস এ দিয়ে গুণ করেন মাইনাস এ বি, তারপর হচ্ছে প্লাস এ, ঠিক আছে? তারপর এটা নেন, এটা নিলে কত হচ্ছে c a minus a minus BC plus b, ঠিক আছে? তারপরে এখানে হচ্ছে কে ভিত্তিক ওয়াই। দেখেন তো এটা কাটাকাটি যায় কিনা, এটা বি এর সঙ্গে minus b plus b, minus c plus c, minus a plus a, আর এখানে হচ্ছে দেখেন এ বি এটা কাটা, মাইনাস বিসি প্লাস বিসি কাটা, plus c minus c a কাটা, এখানে বি মাইনাস, এখানে মাইনাস সি, এটা এটা কাটা, তাহলে এখানে সামনে কত থাকিচ্ছে জিরো, জিরো ইন্টু, আচ্ছা এখানে গুণ চিহ্ন দিয়ে দেই, জিরো ইন্টু কে ভিত্তিক ওয়াই, তাহলে কত হলো জিরো প্লাস জিরো, তার মানে জিরো। এটাই হচ্ছে তোমাদের right hand side proved. Okay, দেখবেন অঙ্ক কত মিনিট হচ্ছে।